আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের আমরা একটা গুরুত্বপূর্ণ সার্ভিস সম্পর্কে জানব, সেটা কি এনআইডি অ্যাপ্লিকেশন। আমরা এনআইডি কারেকশনের জন্য কিভাবে আবেদন করতে পারি এবং আবেদন করার জন্য আমার কি কি ধরনের ডকুমেন্ট প্রয়োজন বা কি কি ধরনের কাগজপাতি প্রয়োজন সে সম্পর্কে আমরা আজকের জানব। তো আমি যদি আমার এনআইডি কার্ডের কোনো তথ্য সংশোধন করতে চাই তাহলে আমাকে কি করতে হবে? সংশোধন করার জন্য আমি এক হলো উপজেলা নির্বাচন অফিসে যোগাযোগ করতে পারি, অথবা দুই হলো আমি অনলাইনে আবেদন করতে পারি। তো অনলাইনে আবেদন করাটাই হলো সবচেয়ে বেটার অপশন, কারণ আমার তাহলে আর অফিস পর্যন্ত যেতে হয় না। তো অনলাইনে আবেদন যদি আমি করতে চাই তাহলে কিভাবে করতে পারি, সেজন্য আমার কোথায় যেতে হবে? Services dot N I D W dot gov dot B D এই ওয়েবসাইটে যদি আমরা যাই তাহলে আমাদের এরকম হোম পেজটা আসবে, যেখানে আমার বাংলাদেশ এনআইডি অ্যাপ্লিকেশন সিস্টেমটা বর্তমান আছে। এখানে আমাদের দুইটা অপশন আছে। একটা হলো আমার যদি জাতীয় পরিচয়পত্র থেকে থাকে এবং আমি সেটা যদি সংশোধন করতে চাই তাহলে আমার রেজিস্টার করুন এই অপশনে যেতে হবে। আর আমি যদি নতুন নিবন্ধন করতে চাই, মানে আমার কোনো জাতীয় পরিচয়পত্র নেই, আমি জাতীয় পরিচয়পত্র করতে চাই, সেক্ষেত্রে আমি কি করব, আবেদন করুন অপশনে যাব। তো আমরা যেহেতু আজকের NID Correction সম্পর্কে জানবো, তাই আমরা কিভাবে এনআইডি কারেকশনের জন্য আবেদন করা যায় সেটা আমরা এখন করব। তো NID Card কারেকশনের জন্য প্রথমেই আমাকে যেটা করতে হবে, রেজিস্টার করতে হবে। তো রেজিস্টার করতে হলে আমার কি করতে হবে দেখেন, রেজিস্টার করতে হইলে প্রথমেই আমার যেটা করতে হবে, জাতীয় পরিচয়পত্র নম্বর অথবা ফর্ম নম্বরটা আমার এখানে লিখতে হবে। লেখার পরে আমার এখানে কি দিতে হবে, জন্ম তারিখটা, আমার এনআইডি কার্ডে যে জন্ম তারিখটা আছে তার দিন, মাস, বছর এটা আমরা এখানে দিব। এই দুটো ইনফরমেশন যদি আমার কারেক্ট হয় তাহলে আমি কি করব, এখানে যে আমার একটা ক্যাপচা দেখা যাচ্ছে E double R eight H, এটাকে আমরা এখানে টাইপ করব এভাবে E double R eight H, এই ক্যাপচাটা আমরা এখানে লিখব। লেখার পরে যদি আমি সাবমিট বাটনে ক্লিক করি তাহলে আমার রেজিস্ট্রেশন সম্পন্ন হবে। রেজিস্ট্রেশন সম্পন্ন সাবমিট বাটনে ক্লিক করার পরে আমাকে একটা ইউজার আইডি পাসওয়ার্ড আমাকে সেট করতে হবে। সেট করলে আমি আমার ইউজার আইডি এবং পাসওয়ার্ড পেয়ে যাব। যখনই আমি ইউজার আইডি পাসওয়ার্ড পেয়ে যাব, তারপরে আমাকে কি করতে হবে, তাহলে আমাদের রেজিস্ট্রেশন যখন সম্পন্ন হয়ে গেল তখন আমরা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে, ইউজার নেম আমি যেটা ব্যবহার করব সেটা এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করব। লগ ইন করার পরে আমরা যে কাজটা করব সেটা হলো যে কারেকশন চাই সেই কারেকশনটা আমরা করব। তো কারেকশন আমি যদি করতে চাই, তো কারেকশন করার জন্য তো আমার ফিসের প্রয়োজন হবে। তো ফিস কত কি লাগবে সেই সম্পর্কে আমরা একটু জানি। যদি আমি আমার এখানে এনআইডি নাম্বার দেই এবং আবেদনের ধরন যদি সিলেক্ট করি, নির্বাচনের ধরনও যদি সিলেক্ট করি, আবেদনের ধরন ধরেন আমার জাতীয় পরিচয়পত্র সংশোধন, তাহলে বিতরণের ধরন সাধারণ বা স্মার্ট কার্ড। স্মার্ট কার্ডটা আসলে এই মুহূর্তে দেওয়া হচ্ছে না, তো আমরা এখানে সাধারণে সিলেক্ট করব। আর এখানে যে ক্যাপচাটা আছে এটা দিব, দিয়ে হিসাব করুন অপশনে ক্লিক করে আলে আপনাকে বলে দিবে যে আপনার এই সংশোধনের জন্য কত টাকা প্রয়োজন। এখন যদি আপনি অন্যান্য তথ্য সংশোধন করতে চান তাহলে ঠিক একই ওয়েতে অন্যান্য তথ্য সংশোধনে আপনি ক্লিক করবেন, আপনার হিসাব দেখিয়ে দিবে। আপনি যদি দুইটাই পরিবর্তন করতে চান, সংশোধন করতে চান, জাতীয় পরিচয়পত্র ও অন্যান্য তথ্য সংশোধন করতে চান, তাহলে এটা আপনি ক্লিক করলে আপনাকে আপনার ফিসটা বলে দিবে। এছাড়াও আমাদের ফিসের এখানে কিছু তালিকা দেওয়া আছে যে কত ধরনের হতে পারে। যদি আমি জাতীয় পরিচয়পত্র হারিয়ে ফেলি তাহলে আমার কত টাকা লাগবে। প্রথম আবেদনের ক্ষেত্রে দুইশো টাকার সাথে আমার ভ্যাট প্রযোজ্য হবে, পনেরো টাকা হারে শতকরা। হ্যাঁ, দ্বিতীয় আবেদনের ক্ষেত্রে তিনশো টাকা, পরবর্তী যে কোনো বার আবেদনের ক্ষেত্রে পাঁচশো টাকা করে আমাকে দিতে হবে সাধারণের জন্য। আর জরুরি হলে আমার সেক্ষেত্রে টাকার পরিমাণটা বেশি হবে। এছাড়া জাতীয় পরিচয়পত্র সংশোধনের ক্ষেত্রে একই হবে, প্রথমবার আবেদনের ক্ষেত্রে দুইশো টাকা, দ্বিতীয়বারের ক্ষেত্রে তিনশো টাকা, পরবর্তী যে কোনো বার আবেদনের ক্ষেত্রে চারশো টাকা। আর তথ্য উপাত্ত সংশোধন যদি হয় তাহলে প্রথমবার আবেদনের ক্ষেত্রে একশো টাকা, দ্বিতীয়বার আবেদনের ক্ষেত্রে দুইশো টাকা, আর পরবর্তী যে কোনো বার আবেদনের ক্ষেত্রে তিনশো টাকা। এখন আমরা বলতে পারি যে জাতীয় পরিচয়পত্র সংশোধন আর তথ্য উপাত্ত সংশোধনের মধ্যে পার্থক্যটা কি? পার্থক্য হলো এটাই, জাতীয় পরিচয়পত্রে যে তথ্যগুলা শো করে, মানে আপনি আপনার এনআইডি কার্ডের দিকে তাকালে যে তথ্যগুলো আপনি পান সেই তথ্যগুলাই হলো জাতীয় পরিচয়পত্র সংশোধন। এছাড়াও এর বাইরে অনেক ধরনের তথ্য আমরা দিয়ে থাকি, সেই তথ্যগুলোকে বলা হয় অন্যান্য তথ্য উপাত্ত। সেগুলো যদি আমি কারেকশন করতে চাই তাহলে এভাবে আমার যেতে হবে। এখন আমার কারেকশনের জন্য কি কি ধরনের ডকুমেন্ট লাগবে সেটা আমি জানতে চাই যে আমি NID Card সংশোধন করতে চাই, আমার কি কি ডকুমেন্ট লাগবে। তো NID Card সংশোধনের জন্য একটা গেজেট প্রকাশ হয়েছে, সেই গেজেটটা আমরা পেয়ে যাব কোথায়? নির্বাচন কমিশন সচিবালয়ের যে ওয়েবসাইট আছে সেখানে আমরা এই গেজেটটা পাবো। তো সেটা যদি আমরা দেখতে চাই তাহলে সেটা আমরা এখান থেকে দেখে নিতে পারি। বাংলাদেশ ইলেকশন কমিশনে যদি আমি যাই তাহলে দেখবেন এখানে কি আছে, সরি এটা না, সরি সরি আমরা কোথায় যাব? আমরা যাব হলো আমরা যাব হলো জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগ, এই ওয়েবসাইটে আমরা যাব। N I D wing dot gov dot বিডিতে আমরা যদি যাই তাহলে এখানে আমরা দেখব যে এনআইডি সংশোধনের প্রকাশিত গেজেট, এনআইডি সংশোধনের প্রকাশিত গেজেট, এইখানে যদি আমরা ক্লিক দিই তাহলে আমার গেজেটটা ওপেন হবে। তো গেজেটটা আমি ওপেন করি, ওপেন করার পরে আমি দেখব যে আসলে আমি কি ধরনের সংশোধন চাই এবং সেই সংশোধনের জন্য আমার কি কি ডকুমেন্ট প্রয়োজন, তো সেটা আমরা এখানে আসলে পেয়ে যাব। ওকে, তো যদি আমার আবেদন যদি নাম হয়, পিতা মাতার নামের বানান সংশোধন হয়, সেগুলো কোন ক্যাটাগরিতে পড়বে, ক ওয়ান ক্যাটাগরি, সেই ক ওয়ান ক্যাটাগরি কে সংশোধন করে, সহকারী উপজেলা নির্বাচন অফিসার অথবা সহকারী থানা নির্বাচন অফিসার। এছাড়া আমার আরও এই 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 যে আমার তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বারের যে কারেকশনগুলো আছে সেগুলোও যদি আমি করতে চাই সেক্ষেত্রে আমার কি কি ডকুমেন্টস লাগবে, এই যে আমার এখানে কিন্তু দেওয়া আছে সেই ডকুমেন্টগুলা, সেটা কোন ক্যাটাগরিতে পড়বে সেটা আমরা এখান থেকে জেনে নিতে পারছি এবং এই ক্যাটাগরিটা কে অ্যাপ্রুভ করবে সেটাও আমি জেনে নিতে পারছি। যদি গেজেটটা আমি ভালোভাবে দেখে নেই তাহলে আমার জন্য সবকিছু অনেক ইজি হয়ে যাবে। তো ধরেন এরপরে আমার আরও যদি কোনো কারেকশন লাগে, যেমন এখানে কি বলছে, নামের বানান সংশোধন, মূল নাম ঠিক রেখে নামের আংশিক সংশোধন, সংযোজন, বিয়োজন, এটা যদি হয় তাহলে এই কাজটা কে করে? এই কাজটা করে আসলে উপজেলা নির্বাচন অফিসার, উপজেলা অর থানা নির্বাচন অফিসার, এরা এই কাজটা করে থাকবে। এছাড়া আমার যদি অন্যান্য যে কারেকশনগুলো আছে, এই এখানে আছে জন্ম তারিখ যদি পরিবর্তন হয়, সর্বোচ্চ তিন বছর পর্যন্ত, সেটাও ও সহকারী উপজেলা নির্বাচন অফিসার হবে। জন্মস্থান, এভাবে আমরা এই ক্যাটাগরিটা আসলে দেখে বলতে পারি যে আমার আবেদনটা আসলে কার কাছে আছে এবং আমার সংশোধনের জন্য কি কি ধরনের ডকুমেন্ট প্রয়োজন, সব কিন্তু এই গেজেটের মধ্যে দেওয়া আছে। আপনি যদি সংশোধনের আবেদন করার সময় এই গেজেটটা দেখে নেন, তাহলে আপনার কাছে কি কি ডকুমেন্ট প্রয়োজন এই সংশোধনটা করার জন্য, সেই ডকুমেন্টগুলো নিয়ে আপনি সুন্দরভাবে আবেদন করতে পারেন। আর সেক্ষেত্রে আপনি হয়রানির শিকারও শিকার থেকেও রক্ষা পাবেন। যদি কোনো আবেদন খ ওয়ান ক্যাটাগরির হয়, তাহলে সেই আবেদনটা কে নিষ্পত্তি করবে? নিষ্পত্তি করবে অতিরিক্ত জেলা নির্বাচন অফিসার। ওকে, আবার যদি কোনো আবেদন খ হয়, খ ক্যাটাগরি হয়, ক্যাটাগরি যদি খ হয়, তাহলে সেটা নিষ্পন্ন করবে জেলা বা সিনিয়র জেলা নির্বাচন অফিসার। এবং কোনো আবেদন যদি আপনার গ ক্যাটাগরির হয়, তাহলে সেটা নিষ্পন্ন করবে আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা। আর যদি গ ওয়ান ক্যাটাগরির হয়, সেটা নিষ্পত্তি করবে অতিরিক্ত আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা। এছাড়া এর বাইরেও যদি কোনো কারেকশনের প্রয়োজন হয়, যেটা করা প্রয়োজন, সেই আবেদনটা কার কাছে যাবে? সেটা যাবে ডিজি মহোদয়ের কাছে, এনআইডি উইংয়ে, সে নিষ্পত্তি করবে। ঠিক আছে, যেমন স্থায়ী ঠিকানা, ভিন্ন অঞ্চলের মধ্যে স্থায়ী ঠিকানা সংশোধন হলে সেটা কে নিষ্পত্তি করবে? মহাপরিচালক। এছাড়া লিঙ্গ, জৈবিক কারণে লিঙ্গ পরিবর্তন হলে সেক্ষেত্রে সেটা, তারপরে স্থায়ী ঠিকানা, এই যে কাজগুলো, এগুলো সব কে করবে? মহাপরিচালক করবে। বয়স যদি দশ বছরের ঊর্ধ্বে কারেকশন করার প্রয়োজন হয়, সেটাও মহাপরিচালক করবে। নিজ নাম সহ পিতামাতার নাম সংশোধন করতে চাইলে সেটাও মহাপরিচালক করবে। তো এইভাবে আমরা যদি গেজেটটা ভালোভাবে দেখে নিই, আশা করি আপনাদের সংশোধনের আবেদনটা করাটা অনেক ইজি হবে এবং কী কী ধরনের ডকুমেন্ট প্রয়োজন হবে সেই ডকুমেন্ট সম্পর্কেও আপনাদের ভালো একটা আইডিয়া তৈরি হবে, যাতে করে কি হবে, আপনারা হয়রানির শিকার থেকে রক্ষা পাবেন। এবং দ্বিতীয়ত, আপনি যে যে কারেকশনের জন্য আবেদন করলেন সেই কারেকশনের কোন ক্যাটাগরিতে পড়লো সেটাও আপনি বুঝে নেবেন, যে আপনার আবেদনের ধরন দেখে যে এটা ক ওয়ান পেলো না ক পেলো, খ পেলো না খ ওয়ান পেলো, গ পেলো না গ ওয়ান পেলো, ঘ পেলো। তো আপনাকে কার কাছে যেতে হবে?
সেটা আপনারা এখান থেকে জেনে নেবেন। যদি সহকারী উপজেলা নির্বাচন অফিসার ক ওয়ান এবং ক উপজেলা নির্বাচন অফিসার হয় তাহলে আপনাকে উপজেলা নির্বাচন অফিসে যোগাযোগ করতে হবে। যদি খ ওয়ান অতিরিক্ত জেলা নির্বাচন কর্মকর্তা এবং খ হলো জেলা নির্বাচন কর্মকর্তা, এই ক্যাটাগরি যদি হয় তাহলে আপনাকে যেতে হবে জেলায়। আর গ হলো অতিরিক্ত আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা এবং ঘ ওয়ান হলো অতিরিক্ত আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা, তাদেরকে আপনারা পাবেন আঞ্চলিক নির্বাচন অফিসে। এবং ঘ যদি হয় তাহলে আপনাকে এনআইডি জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগে আসতে হবে। এখানে যারা দায়িত্বপ্রাপ্ত আছে ঘ ক্যাটাগরি নিষ্পত্তির জন্য তাদের সাথে আপনাকে যোগাযোগ করতে হবে। তো ধন্যবাদ সবাইকে। আরও যদি কারো কোনো জিজ্ঞাসা থাকে, জানার থাকে, অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।